হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু শীতকাল, তাই পিঠা তৈরি করা আর পিঠা খাওয়া আসলে বাঙালির একটা ট্র্যাডিশন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কিভাবে চিতই পিঠা তৈরি করবেন সেটা দেখাবো। এটার জন্য প্রথমে একটা ছাঁচ লাগবে, যেটা লোহারও পাওয়া যায় আবার মাটিরও পাওয়া যায়। আমার এই ছাঁচটা আসলে লোহার ছিল, মাটিরটাতে করলেও খুব ভালো হয়, তবে আমার কাছে মাটিরটা ছিল না, এই জন্য লোহারটাতেই করেছি। এটা করার জন্য প্রথমে একটা বাটিতে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে এরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। ছাঁচটা গরম হলে এটার মধ্যে তেল ব্রাশ করে দিয়ে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন এটার ওপর ঢাকনা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে চেপে দিচ্ছি যাতে ভেতরে বাতাস না ঢোকে। তারপর কিছুক্ষণ পরে এটা তুললে দেখা যাবে এগুলো ফুলে উঠেছে আর খুব ভালো করে চিতই পিঠা তৈরি হয়ে গেছে। এখন এগুলো আস্তে আস্তে তুলে ফেলতে হবে আর গরম গরম সার্ভ করতে হবে। এটা জেনারেলি দুধের মধ্যে ভিজিয়ে খাওয়া যায়, যেটাকে বলে দুধ চিতই, আর এক হলো খেজুরের গুড় দিয়ে খাওয়া যায়। আজকে আমি শুধু খেজুরের গুড় দিয়েই খাওয়ার জন্য এটা তৈরি করেছি। অন্য একদিন দুধের মধ্যে ভেজানো চিতই পিঠার রেসিপিও দিয়ে দেব। এখন এগুলোকে খুব ভালো করে তুলে নিচ্ছি। এভাবে সবগুলো করে নিচ্ছি। তবে এই পিঠা করার জন্য অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সব সময় চুলার জাল একই আঁচে রাখতে হবে। একেবারে লোতে দিয়ে রাখলে কিন্তু এটা ভালো করে তৈরি হবে না, এই জন্য এটাকে সবসময় মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। কখনোই পুড়ে যাচ্ছে ভেবে ফ্লেমটা কমানো যাবে না। এছাড়া অনেকেই পিঠা তৈরির জন্য সামান্য বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়ে দেয়, কিন্তু আমি এখানে কোনোটাই ইউজ করিনি। এভাবে সবগুলো করার জন্য তেল ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে আবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
এই পিঠা
খেজুরের গুড় ছাড়া যদি অন্য কোনো গুড় দিয়ে খান, যেমন আখের গুড়, সেটাও কিন্তু ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে এটা খাওয়ার জন্য। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.